ভারতে কমছে বাংলাদেশি পর্যটক। ক্ষতির মুখে ভারতের কেন্দ্রীয় অভিবাসন দফতরের হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে ভারতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা কমতে যাচ্ছে। ভ্রমণ, চিকিৎসা এবং ব্যবসার কাজে যারা নিয়মিত ভারতে যেতেন তারা সীমান্ত পারাপার কমিয়ে দিয়েছেন। গত দশ বছরের হিসাব বলছে ভারতে আসা পর্যটকদের সংখ্যায় আমেরিকার পরেই বাংলাদেশ। দু হাজার উনিশ সালে ভারতে যান পঁচিশ লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাশ জন বাংলাদেশি। করোনার প্রভাবের কারণে পরবর্তীতে সেই সংখ্যা অনেক কমে আসে। দু হাজার বিশ সালে সাড়ে পাঁচ লাখের কাছাকাছি পর্যটক, দু হাজার একুশ সালে আড়াই লাখেরও কম, দু হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় তেরো লাখ। কিন্তু গত চার মাসের কাগজে কলমে হিসাব না থাকলেও আনুমানিক ধারণায় ভারতে বাংলাদেশি পর্যটক যাওয়ার সংখ্যা উল্লেখযোগ্য হারে কম। বাংলাদেশ ভারত বর্তমান উত্তেজনাকর পরিস্থিতি প্রশমন না হলে প্রতিবেশী দেশে ভ্রমণের সংখ্যা শূন্যের কোঠায় নেমে আসতে পারে। ভারতে বাংলাদেশিদের কেন্দ্র করে গড়ে উঠেছে চিকিৎসা ব্যবসা সহ পর্যটন শিল্পের বড় বাজার। বড় লোকসানের মুখে পড়তে যাচ্ছে সেখানকার ব্যবসায়ীরা। বাংলাদেশিরা ভারতে না গেলে বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়বে তারা। এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশিদের সঙ্গে সম্পর্কটা কেমন রাখতে চায় তারা। এ ব্যাপারে আপনার মতামত কি?